আসসালামু আলাইকুম। চতুর্থ বর্ষের স্টুডেন্টদের আজকে এক্সাম ছিল আমেরিকান পোয়েট্রি এবং আমাদের কোর্স থেকে আলহামদুলিল্লাহ সবই কমন ছিল। আপনাদের ফোর্থ ইয়ারের যে বাকি এক্সামসগুলো রয়েছে, ক্রিটিসিজম সহ American literature, fiction and drama, classics, ELT ইত্যাদি, তো এই কোর্সগুলোর এক্সামের আগে কিন্তু আপনাদের খুব বেশি সময় নেই, তাই খুব অল্প সময়ে আমাদের সঙ্গে প্রস্তুতি নিতে পারবেন। আমাদের এখানে এমনও কিছু ভিডিও দেওয়া হয় যে একটা ভিডিওতে গুরুত্বপূর্ণ আমি 10টি প্রশ্ন একদম পয়েন্ট বাই পয়েন্ট আলোচনা করে দিচ্ছি এবং সবগুলো এক্সামে যেরকম কমন এসেছিলো ইনশাল্লাহ সামনের এক্সামগুলোতেও আমাদের এখান থেকে হুবহু পরীক্ষাতে প্রশ্ন উত্তর কমন পাবেন। এছাড়াও ইন্ডিভিজুয়ালি প্রত্যেকটা চ্যাপ্টার কোয়েশ্চেন অ্যান্সার্স পড়ানো থাকে এবং সেটা পার্ট ABC সম্পূর্ণ মানে পুরোটার ক্ষেত্রেই। তাই আমি বলবো যে দেরি করে লাভ নেই, এখনই ইনবক্স করুন। ডিসক্রিপশনে অথবা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে ইনবক্স করলে সবচেয়ে দ্রুত রিপ্লাই পাবেন। আর আপনাদের আরেকটি ব্যাপার বলে রাখবো, সেটি হচ্ছে আপনারা একা প্রস্তুতি নিতে যে পারবেন না সেরকমটা না, অবশ্যই পারবেন। তবে সেক্ষেত্রে দেখা যাবে যে আপনার পুরো সিলেবাসটা কভার করতে অনেক বেশি সময় লাগবে। সেক্ষেত্রে আমাদের পেইড কোর্সে আপনি কমপ্লিট সিলেবাস কভার করতে মাত্র আপনার একদিন বা দুই দিনের মতো সময় লাগবে। তাই স্ক্রিনে দেখানো নাম্বারে বা এই ভিডিওতে দেওয়া ডেসক্রিপশনে দেওয়া নাম্বারে আপনি এখনই যোগাযোগ করুন, আমাদের পেইড কোর্সের অ্যাক্সেস নিয়ে নিন, হ্যান্ড নোটস সহ আমাদের ক্লাস সহ এভরিথিং, সাজেশনস তো অবশ্যই। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।